হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আদিবা শাম্মী, Mokkah Boutiques থেকে খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কালেকশন দেখাবো আজকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের একটা পছন্দও হয়ে যেতে পারে। এবার দেখাচ্ছি বিন হামিদ ইন্সপায়ার্ড কিছু কালেকশন। পাকিস্তানি কালেকশন আমাদের সবার খুব পছন্দ, সো এরকম কিছু একটা কালেকশনই দেখাচ্ছি। এটা কিন্তু ইন্সপায়ার্ড একটা কালেকশন। এটা থাকছে আমাদের স্লিভসের পোর্শনটা খুব সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজগুলো আছে, এবং এই থাকছে আমাদের নেকের পোর্শনটা থেকে শুরু করে দামান পর্যন্ত কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক করা। এবং এখানে আমরা পেয়ে যাচ্ছি দামানে খুব সুন্দর করে হ্যাঙ্গিং ট্যাসেল। হ্যাঙ্গিং ট্যাসেলগুলো কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগে। ব্যাক পোর্শনটা থাকছে একেবারেই সলিড, এবং এগুলো থাকছে কিন্তু খুব সুন্দরভাবে আপনাদের কি করা জানেন, খুব সুন্দর হেভি জর্জেটের মধ্যে এই কামিজগুলো থাকছে। এবং এই থাকছে আমাদের দুপাট্টাটা, এটা অর্গ্যানজার মধ্যে আমাদের দুপাট্টা থাকছে এবং সিকোয়েন্স খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, এবং আমাদের দুপাট্টার বর্ডার লাইনটাও কিন্তু খুব সুন্দর করে অ্যাটাচ করা আছে। এবং এই থাকছে বিউটিফুল প্যান্ট পিস। সো এটার কিছু কালার এবার দেখিয়ে দিচ্ছি। এবার দেখাচ্ছি স্কাই ব্লুর মধ্যে একটা কালেকশন, খুবই সুন্দর, সেম ডিজাইন এবং সেম হচ্ছে ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের স্লিভসের পোর্শনটা, অল ওভার কাটওয়ার্ক পাচ্ছি এবং ছিটানো একটা ওয়ার্ক পাচ্ছি, যেটা কিনা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের মধ্যে আছে। আর আমরা নেকে কিন্তু পার্ল ওয়ার্কও পাচ্ছি খুব সুন্দর, এবং প্রত্যেকটার নিচে কিন্তু খুব সুন্দর করে আমাদের ট্যাসেলগুলো করা আছে, হ্যাঙ্গিং ট্যাসেল। এবার দেখাচ্ছি আমাদের সুন্দর দুপাট্টাটা। এই হচ্ছে অর্গ্যানজার মধ্যে শেডেড একটা দুপাট্টা, দুইটা কালার দিয়ে দেওয়া আছে, দুই সাইডের বর্ডার লাইন একটা কালার ড্রেসের কালারটার মতো, আর মাঝখানে আমরা অন্য আরেকটা কালার পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ পাচ্ছি, পাশাপাশি কাটওয়ার্কটা থাকছে। আর এই হচ্ছে আমাদের শাইনি একটা ফ্যাব্রিকের মধ্যে থাকছে আমাদের প্যান্ট পোর্শনটা, খুব সুন্দর, খুবই নাইস। যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে মক্কা বুটিক্সে। এই হচ্ছে বিন হামিদ ইন্সপায়ার্ড আর একটা কালেকশন, আমাদের বেজ কালারের মধ্যে থাকছে। যারা একটু হালকা কালার পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারেন। এটার স্লিভসটাও থাকছে সেম ভাবে খুব সুন্দর করে করা। এটার কালার অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন, আমাদের পেজে অনেক কিছু অ্যাভেলেবেল আছে। এই থাকছে আমাদের স্লিভস এবং এই থাকছে দুপাট্টা, খুব সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্কগুলো আমরা পাচ্ছি, এবং এটা থাকছে একটা বর্ডার লাইন যেটা কিনা খুব সুন্দর করে ড্রেসের সাথে কন্ট্রাস্টে রাখা আছে। অ্যান্ড এই হচ্ছে শাইনি একটা ফ্যাব্রিকের মধ্যে আমাদের প্যান্ট পিসটা, এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু হেভি জর্জেটের মধ্যে থাকছে। এই থাকছে অ্যানাদার আরেকটা কালার, বেজ কালারের মধ্যে, এটাও যেটা দেখিয়েছি সেটারই ডিফারেন্ট আরেকটা কন্ট্রাস্ট। এই হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকছে, সুতা দিয়ে ডিজাইনগুলো করা এবং সিকোয়েন্সের ওয়ার্কগুলো করা। অল ওভার কিন্তু খুবই গর্জিয়াস ভাবে ড্রেসটা করা আছে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু ইনবক্স করতে হবে। এটার দুপাট্টাটাও থাকছে সেম, কারণ হচ্ছে এটা জাস্ট কালারটা আলাদা আছে, ডিজাইনগুলো জাস্ট কালারগুলো আলাদা।
আর এই থাকছে আমাদের শাইনি একটা ফ্যাব্রিকের মধ্যে প্যান্ট পিসটা। হেভি জর্জেটের মধ্যে পাচ্ছি ড্রেসগুলো। এগুলো কিন্তু বিন হামিদের ইন্সপায়ার্ড কালেকশন। এটা আর একটা সুন্দর ডিজাইনের মধ্যে কালেকশন, এটাও কিন্তু থাকছে আমাদের একদম পিচ একটা কালারের মধ্যে, পিচি পিঙ্ক একটা কালার। অ্যান্ড অল ওভার কিন্তু আমরা জরি সুতার ওয়ার্ক পাচ্ছি, সিকোয়েন্সের ওয়ার্কগুলো পাচ্ছি এবং এমব্রয়ডারিটা খুব নিখুঁতভাবে করা আছে। অল ওভার খুবই কিন্তু নাইসলি ওয়ার্কগুলো করা আছে। এবং এই থাকছে আমাদের ড্রেসের ভিতরের অংশটা, যেটা কিনা ইনারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। ইনারটা অ্যাটাচ করা আছে এবং অল ওভার ড্রেসটাতে কিন্তু সেম সিকোয়েন্স এবং জরি সুতার ওয়ার্কগুলো আমরা পেয়ে যাচ্ছি। এই থাকছে আমাদের স্লিভসের অংশটা। এই হচ্ছে স্লিভসের বর্ডার লাইনে খুব সুন্দর করে একটা লেস ওয়ার্ক করা আছে। অল ওভার ড্রেসটা খুবই সুন্দর, হেভি জর্জেটের মধ্যে। ঈদের জন্য যারা একটা ঈদ ঈদ ভাইব একটা ড্রেস নিতে চাচ্ছেন, এটা হতে পারে তাদের জন্য বেস্ট একটা অপশন। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই নাইস। এবং এটার প্যান্ট পিসটাও থাকছে খুবই সুন্দর একটা শাইনি ম্যাটেরিয়ালের মধ্যে। এই থাকছে আমাদের প্যান্ট পোর্শনটা। অল ওভার ড্রেসটার ডিজাইন কিন্তু খুবই সুন্দর। এই যে এই হচ্ছে অন, মানে দুপাট্টাতেও কিন্তু খুব ভরাট করে কাজ করা আছে। এটার কিছু কালার আছে, এবার দেখিয়ে দিচ্ছি। মাস্টার্ড ইয়েলোর মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, সেম ড্রেসটা। এবং এই থাকছে আমাদের স্লিভসের পোর্শনটা। অল ওভার স্লিভসের কিন্তু বর্ডার লাইন করা আছে, খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ। এবং এই থাকছে অল ওভার ড্রেসটা, নেকে খুব সুন্দর করে জরি সুতা এবং সিকোয়েন্সের কাজগুলো আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। একদম নেক থেকে আমাদের দামান পর্যন্ত সেম ভাবে ওয়ার্কগুলো করা আছে খুব সুন্দরভাবে। হ্যাঁ, অল ওভার দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ড্রেস। অ্যান্ড এই থাকছে আমাদের প্যান্ট পিসটা, একদম মাস্টার্ড ইয়েলোর মধ্যে সলিড একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। এই হচ্ছে অল ওভার ড্রেস। যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন মক্কা বুটিক্সে। এটাও থাকছে হেভি জর্জেটের মধ্যে একটা থ্রি পিস, খুবই সুন্দর, খুবই নাইসলি ওয়ার্ক করা। অল ওভার কিন্তু আমরা সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্কগুলো পাচ্ছি, পাশাপাশি জরি সুতার ওয়ার্কগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। অল ওভার খুব সুন্দর করে নাইসলি ওয়ার্ক করা আছে। এবং এই থাকছে আমাদের হ্যাঙ্গিং ট্যাসেল, খুব সুন্দর করে ট্যাসেল করা আছে। এই থাকছে বিউটিফুল দুপাট্টা, খুবই সুন্দর কন্ট্রাস্টে আমাদের ডিজাইনগুলো করা আছে এবং অল ওভার বর্ডার খুব সুন্দর করে স্ট্রাইপ স্ট্রাইপ একটা ডিজাইন আছে সিকোয়েন্সের মধ্যে। এই থাকছে আমাদের প্যান্টের পোর্শনটা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। এবার ব্ল্যাক কালার ওয়াও দেখাবো। ওয়াও একটা কালেকশন। এই হচ্ছে ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর একটা, মানে কি বলবো, জরি সুতার ওয়ার্ক তো থাকছে, সিকোয়েন্স থাকছে, মাল্টি কালারের কিন্তু সুতার আমরা কাজগুলো পেয়ে যাচ্ছি। এই হচ্ছে আমাদের দামানের সাইডটা, খুব সুন্দর করে মিনারের একটা ডিজাইন আমরা কিন্তু পেয়ে যাচ্ছি দামানে। এবং অল ওভার আমরা ইনার সেট করা পাচ্ছি খুব শাইনি একটা ম্যাটেরিয়াল দিয়ে, যাতে করে আমাদের ড্রেসটা দেখতে খুব শাইন করে, হ্যাঁ দেখতে খুব শাইনি লাগে। এই হচ্ছে ব্যাক পোর্শনটা।
ব্ল্যাক একদম অরিজিনাল, একদম কি বলবো এটাকে, এই ফ্যাব্রিকটা হচ্ছে একদম খুব সুন্দর একটা সফট একটা জর্জেটের মধ্যে থাকছে, হেভি জর্জেট যেটাকে বলে। অ্যান্ড এই হচ্ছে অল ওভার আমাদের স্লিভসের পোর্শনটা। স্লিভসটা জাস্ট অ্যাটাচ করলে খুব বেশি ভালো লাগবে। খুব নাইস একটা কালেকশন। এই হচ্ছে আমাদের অল ওভার দুপাট্টা। দেখেন ব্ল্যাকটা ধরার সাথেই কত বেশি গর্জিয়াস লাগছে। এই হচ্ছে দুপাট্টা, দুপাট্টাতেও কিন্তু জরি সুতা এবং হচ্ছে সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে ভরাট কাজ পাচ্ছি আমরা। অল ওভার দুপাট্টা কিন্তু ভরাট কাজ। খুবই গর্জিয়াস একটা ড্রেস, ঈদের জন্য পারফেক্ট একটা ড্রেস হতে যাচ্ছে। এই হচ্ছে আমাদের প্যান্ট পোর্শনটা, খুব সুন্দর, খুবই নাইস। যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। এবার দেখাচ্ছি সেম ড্রেসের মধ্যে মালবেরি কালার, খুব সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। এটাকে আপনারা জাম কালার বলতে পারেন। অল ওভার কিন্তু সেম ডিজাইনগুলো আমরা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে আমাদের ডিজাইনগুলো, খুব সুন্দরভাবে নাইসলি ওয়ার্কগুলো করা আছে। এই থাকছে আমাদের স্লিভসের পোর্শনটা, খুব সুন্দরভাবে ছিটানো ওয়ার্ক, পাশাপাশি আমাদের একটা বর্ডার লাইন পাচ্ছি। এই হচ্ছে অল ওভার ড্রেস। প্রত্যেকটা ড্রেসের সাথে আমরা ইনার অ্যাটাচ পাচ্ছি জর্জেটগুলোর সাথে। এই হচ্ছে আমাদের অল ওভার দুপাট্টা। দুপাট্টা জাস্ট দেখুন, এত বেশি গ্লেজি অ্যান্ড এত বেশি শাইনি, কি বলবো। খুব সুন্দর করে একটা লেস ওয়ার্ক পাচ্ছি, পাশাপাশি এটাতে কিন্তু আমরা সিকোয়েন্স এবং জরি সুতার এমব্রয়ডারি ওয়ার্কগুলো পাচ্ছি। অ্যান্ড এই হচ্ছে আমাদের বিউটিফুল প্যান্ট পোর্শন। যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। ওয়াও, এবার দেখাচ্ছি সি গ্রিনের মধ্যে একটা কালেকশন। যাদের সি গ্রিনটা খুব পছন্দ তারা কিন্তু এটা চুজ করতে পারেন। অল ওভার আমরা পাচ্ছি এরকম খুব সুন্দর করে বিউটিফুলি ওয়ার্কগুলো। এই যে অল ওভার সিকোয়েন্স এবং জরি সুতার ওয়ার্কগুলো আছে এমব্রয়ডার্ড করে। অ্যান্ড এই থাকছে আমাদের অল ওভার স্লিভস। ব্যাক পোর্শনটা থাকছে একেবারেই সলিড সলিড একটা কালারের মধ্যে থাকছে। অ্যান্ড প্রত্যেকটার সাথে ইনার অ্যাটাচ করা আছে, বারবার বলছি শুনতে ভুল করবেন না। এই হচ্ছে আমাদের খুব সুন্দর একটা দুপাট্টা। ফ্যাব্রিকগুলো কিন্তু জাস্ট ওয়াও, আমি ধরছি একদমই গরম লাগছে না। আপনারা চাইলে ঈদে অনায়াসে এগুলো কিন্তু পরে ফেলতে পারেন। এখনই অর্ডার করতে হবে, কারণ মেক করতেও কিন্তু সময় লাগবে। এবার দেখাচ্ছি ল্যাভেন্ডারের মধ্যে, যে আপুরা ল্যাভেন্ডার কালার পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। খুব সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্কগুলো পাচ্ছি অ্যান্ড দুপাট্টাটা মারাত্মক সুন্দর। দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দুপাট্টাটা খুবই সুন্দর, দুইটা শেডের মধ্যে থাকছে এই দুপাট্টাটা, ওয়াও। অ্যান্ড দুপাট্টার মধ্যে কিন্তু চার সাইডে খুব সুন্দর করে ওয়ার্কগুলো করা আছে, কাটওয়ার্ক এবং একটা করে আমরা হ্যাঙ্গিং টাসেল কিন্তু পেয়ে যাচ্ছি দুপাট্টাতে। অ্যান্ড এই হচ্ছে আমাদের প্যান্ট পিসটা। এই হচ্ছে আরেকটা সুন্দর কালার, যাদের এই টাইপের কালারগুলো একটু লাক্সারি টাইপের কালারগুলো পছন্দ তারা কিন্তু এইটা নিতে পারেন। খুব সুন্দর একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি।
এই হচ্ছে আমাদের অল ওভার ডিজাইনটা। এটা হচ্ছে স্লিভসের মধ্যে, স্লিভসটা যখন অ্যাটাচ করবেন খুব বেশি ভালো লাগবে। অল ওভার কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজগুলো পাচ্ছি এবং ফ্যাব্রিকটা হেভি জর্জেটের মধ্যে থাকছে, হেভি জর্জেটের মধ্যে। এবং এই হচ্ছে আমাদের দুপাট্টা, এত সুন্দর কন্ট্রাস্টে একটা দুপাট্টা পাচ্ছি, একদম মেরুন একটা কালার দিয়ে খয়েরিটার সাথে কিন্তু অ্যাটাচ করে দিয়েছে। এবং এই থাকছে আমাদের বাটারফ্লাই সিল্কের মধ্যে প্যান্ট পিসটা। এবার হচ্ছে পিঙ্ক কালার, বেবি পিঙ্ক কালারটা যারা পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসটা, ঠিক আছে? খুব সুন্দর করে নেকে কিন্তু আমরা পার্ল ওয়ার্কগুলো পাচ্ছি এবং অল ওভার সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্কগুলো পাচ্ছি। খুব সুন্দর একটা ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছি, ঈদে পরার জন্য বেস্ট হবে। এবং দুপাট্টাটা জাস্ট দেখেন এত গর্জিয়াস, জাস্ট কি বলবো। অ্যান্ড খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। এই থাকছে আমাদের প্যান্ট পিসটা আজকের, ঠিক আছে? যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে মক্কা বুটিক্সে ইনবক্স করবেন। সো গাইজ, এতক্ষণ যে থ্রি পিসগুলো দেখালাম, যাদের ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে মক্কা বুটিক্সে ইনবক্স করে ফেলবেন।